দর্শক, গড়াই টিভির অনুসন্ধান টিমের সামনে হাজির হয়েছে এক নির্মম সত্য ঘটনা। সত্য প্রকাশের শুরুতেই দর্শকের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপন ভাই বোনের প্রেমের সম্পর্কে ঘর ভাঙল দরিদ্র অসহায় পরিবারের এক হতভাগী রিমা খাতুনের। বিস্তারিত থাকছে গড়াই টিভির অনুসন্ধান পর্বে। মাগুরা জেলা শ্রীপুর থানার মাঝাইল গ্রামের রইস মোল্লার ছেলে রনি ও তার আপন ছোট বোন ঋতুর সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে অবশেষে আপন ছোট বোনকে নিয়ে অজানার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছে। আর এর ফলে ঘর ভেঙেছে ফরিদপুর জেলার মধুখালী উপজেলার কাটাখালী গ্রামের ওহিদ মণ্ডলের মেয়ের। এ যেন মধ্যযুগীয় পৈশাচিক ঘটনার অবতারণা। আর এই ঘটনায় শ্রীপুর উপজেলায় রনির গ্রামের বাড়িতে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর দাবি, এই প্রতারক রনি বিভিন্ন সময় গ্রামের অসহায় মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে প্রতারণা করে থাকে। এবার আপন বোনের সাথে আলোচিত এ ঘটনায় এলাকাবাসীর মধ্যে ক্ষোভ বিরাজ করছে। ভণ্ড রনির স্ত্রী বর্তমানে মধুখালী উপজেলার কাটাখালী গ্রামে তার বাবার বাড়িতে অবস্থান করছে। রনি দম্পতির 4 মাসের একটি কন্যা সন্তান রয়েছে। অনুসন্ধানের দ্বিতীয় পর্বে রনির মুখোশ উন্মোচন করতে গড়াই টিভি থাকছে আপনাদের সাথে।